বের হন বলছি এক্ষুনি, না হলে আমি সবকিছু বলে দিব।
আরে বাসার ভিতরে ঢুকতে দিছো, একটু তোমার ভিতরে ঢুকতে দিলে সমস্যা কি? হ্যাঁ কয়ে দাও।
ছাড়েন বলছি, যান এক্ষুনি বের হন, নাহলে গায়ে হাত তুলতে বাধ্য হবো।
আপু বলছি, তুমি বিয়ের জন্য রাজি হয়ে যাও না। দেখো এভাবে আর কতদিন থাকবে বলো?
দেখ, তুইও না এরকম হয়ে গেলি। বাসা থেকেও যেরকম বাবা মা আমাকে এইভাবে বিয়ের জন্য প্যারা দিচ্ছিল, আসলাম তোর কাছে, তুইও আমার সাথে এরকম করতেছিস। দেখ, আমি এখন বিয়ে করতে চাই না, আমার ভালো লাগে।
কিরে দোস্ত, তোর ফোন দি। কিরে মামা, তুই দেখি তোর বাসায় মাইয়া মানুষ নিয়ে থাকস।
আরে এটা কোন ধরনের কথা? এটা ব্যাচেলর বাসা, আর মেয়ে মানুষ নিয়ে থাকবো মানে? এটা আমার বোন।
বোন? তোর বোন তোর লগে থাকে কই, আমার তো কইলি না।
আরে বন্ধু, আমার সাথে থাকে না, আমার কাছে এসেছে। আসলে আমার দুলো ভাই। আসে, বস না, বসে কথা বলি। আপু তুমি একটু ভিতরে যাও,
ঠিক আছে।
বস। আমার বোনের হাজবেন্ড কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে সমাজের মানুষ, আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের কথা বলছে। বাসা থেকেও সিদ্ধান্ত নিয়েছে বোনকে বিয়ে দেবে, কিন্তু দেখ ওকে না কোনোভাবে রাজি করাতে পারছি না। এখনও তোর বয়স বেশি হয়নি, এই সময় যদি ও আর বিয়ের চিন্তা ভাবনা না করে তাহলে ওর সারা জীবনটা পড়ে আছে। এটাই বোঝাচ্ছিলাম। আর ও মা বাবা বিয়ের প্রেশার দিচ্ছিল বলে আমার কাছে এসেছে। আর তুই হঠাৎ করে?
আরে তোর ফোন দিতেছিলাম, তুই ফোন ধরতেছিস না, তাই বাসায় চলে এলাম।
ও আচ্ছা, ঠিক আছে, একটা কাজ কর, চল আমরা ছাদে গিয়ে কথা বলি।
ঠিক আছে চল।
কি ব্যাপার আপনি?
আপা, এই কথা কি এখানে দাঁড়িয়ে বলবেন নাকি ভিতরে আসতে বলবেন?
ঠিক আছে, আসেন, ভিতরে আসেন, বসেন আপনি। আচ্ছা, আপনি চা খাবেন নাকি কফি?
আপা একটা চা হইলেও হবে।
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
এই নিন।
আচ্ছা আপা, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি,
বলেন।
আপনার হাজবেন্ড কি করে? ব্যবসা করে নাকি চাকরি করে? কি হলো আবার চুপ করে আছেন যে? দুলাভাই কি করে বলেন?
না মানে আমার হাজবেন্ড মারা গেছে।
ও আফা, দুঃখিত আফা, আমি আসলে জানতাম না, এই জন্য আপনাকে জিজ্ঞেস করে ফেলছি। আপনি কিছু মনে করেন না, আপনি রাগ করেন না,
ঠিক আছে, সমস্যা নেই।
আপনি কিছু মনে করেন না। আপনার একটা কথা কই, আপনি দেখতে শুনতে তো অনেক সুন্দর, এই অল্প বয়সে দুলাভাই মারা গেছে, আপনি এই সুন্দর যৌবনটাকে আপনি এভাবে শেষ করে দিবেন? তাই আমি কই কি, আমিও তো দেখতে শুনতে খারাপ না, আপনি যদি রাজি থাকেন তাহলে আমাদের দুজনের ভিতরে কিন্তু কিছু হইলেও হইতে পারে।
ছি ছি, এসব কি বলতেছেন? হাত ছাড়েন। দেখেন, আমার হাজবেন্ড মারা গিয়েছে, আমি চাই না অন্য কাউকে বিয়ে করতে। এই বিয়ে করবো না বলেই তো বাসা থেকে এখানে চলে এসেছি আমার ছোট ভাইয়ের কাছে। ভালো লাগে না আমার এসব।
আরে আপনার বিয়ের কথা কীভাবে চাই, আপনার বিয়ে করতে কে বলছে? বিয়ে করা লাগবে না, আপনি যদি চান বিয়ে ছাড়াও আমরা।
এই হাত ছাড়েন, কি সব যা তা কথা বলতেছেন। যান বাসা থেকে বের হন। শোনেন, আমার ছোট ভাইয়ের বন্ধু বলে আপনাকে বাসার ভিতরে ঢুকতে দিয়েছি, তাই বলে আপনার যা ইচ্ছা তা বলবেন এটা আমি মেনে নিব না। বের হন বলছি এক্ষুনি, না হলে আমি সব কিছু বলে দিব।
আরে বাসার ভিতরে ঢুকতে দিছে, একটু তোমার ভিতরে ঢুকতে দিলে সমস্যা কি? হ্যাঁ করে দাও,
ছাড়েন বলছি, যান এক্ষুনি বের হন, নাহলে গায়ে হাত তুলতে বাধ্য হবো। বসে আছেন কেন?
অনেক গরম।
কি ব্যাপার, বাবা এখন কল করছে, দেখি কি বলে। হ্যাঁ বাবা বলো।
মা, তুমি কি করতেছ?
কি আর করব, এই তো বসেছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ করছি।
বাইরে কোথা তোমার?
ও তো বাহিরে আছে।
ও মা, আমি একটা কথা বলতে চাইছিলাম, তুমি মা না করো না, তোমার জন্য আমি একটা জামাই দেখছিলাম, তুমি মা রাজি হয়ে যাও।
বাবা, আমি তো তোমাকে আগেও বলেছি, মাকেও বলেছি, দেখো আমি এখন বিয়ে করতে চাই না। আমার হাজবেন্ড মারা গিয়েছে, তাই বলে কি আমি আরেকটা বিয়ে করে নিব? না বাবা, আমি এটা কখনোই করতে পারবো না। তোমরা এসব ভুলে যাও, আর এরপর থেকে আমাকে বিয়ের ব্যাপারে কোনো কথা বলো না।
দেখ মা, এই ছেলে মানুষ এগুলো করিস না। আমি তোকে অনেক মারধর করছি, তোর মা অনেক মারধর করছে। বিয়ের জন্য তুই বাড়ি ছেড়ে ফেলে দিয়ে তুই বাইরের বাসায় গিয়ে পড়ে রয়েছিস। আমার তো মা খুব কষ্ট লাগে তোর জন্য। লক্ষ্মী মা না, তুমি রাজি হয়ে যাও, আমি তোমাকে বিয়ে দিয়ে দিব মা।
বাবা, তুমি যদি এরপরে না বিয়ের কথা বলো, তাহলে কিন্তু আমি আর কখনো কোনোদিনও তোমাদের সাথে কথা বলবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেই দিকেই চলে যাব, ভাইয়ের কাছেও থাকবো না। কি ব্যাপার, আপনি আমার এই বাসায়? আপনাকে না বলছি এখানে আসতে না?
এই চুপ, একদম চুপ। আমি তোমার যা যা কই তা তা করো, আর যদি না করো তাহলে কিন্তু তোমার বিশাল সমস্যা হবে। আর শুধু তোমার না, এই ঢাকা শহরে কিন্তু আমার অনেক ক্ষমতা। তোমার ভাইও ভালোভাবে পড়ালেখা করতে পারবো না, আর কিন্তু খবর করে ছেড়ে দেব।
দেখেন, ভয়টা দেখাইবেন আমাকে, বের হন এখান থেকে, চলে যান বলছি।
আবার কথা বলতেছে, বুঝতে পারছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, আঙ্গুলটা একটু দেখা করতে হবে তোমার।
ছাড়েন বলছি। এই কি করতেছেন ভাই? দেখো না, এই লোকটা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। জানো তো, আরো আগে থাকতে এরকম করতেছে আমার সাথে। আমি কখনো তোমাকে বলতে পারি নাই। আজকে আজকে তো আমার সাথে যা করতে নিছে। আর কি বলেছে জানো, তোমাকে নাকি এই ঢাকা শহরে থেকে পড়াশোনা করতে দিবে না, ভালোভাবে থাকতে দিবে না, এই ভয় দেখিয়েছে আমাকে।
থামো আপা। সানি, এটা আমি কি দেখলাম? শেষমেশ কিনা তুই আমারই বোনের সাথে? ছি!
তুই আমার কথা শোন, তারপরে যদি তোর কাছে মনে হয় আমি খারাপ করছি তখন তুই বলিস।
চুপ কর তুই। কি বলবি তুই? আমি নিজের চোখে দেখেছি তুই আমার বোনের উপরে। ছি! আরে আমি তো তোকে নিজের ভাইয়ের মতো জানতাম। শোন, আমার কোনো ভাই নেই, একটাই বোন ছিল। তোকে সব সময় চেয়েছিলাম আমার সুখে দুঃখে বিপদে পাশে দাঁড়াবি, আর এই তার নমুনা। হ্যাঁ, তুই কিনা আমার বোনকে এইভাবে। শোন, পৃথিবীর সবচাইতে ভালো একটা সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের।
আর তোর আর আমার সেই বন্ধুত্ব ছিল, আজকে থেকে সেই সম্পর্কটা একদম শেষ হয়ে গেল। নেক্সট টাইম তোর এই চেহারাটা নিয়ে আমার সামনে আসার চেষ্টা করবি না। আর কি বলেছিস আমার বোনের কাছে? যে আমাকে নাকি তুই এই শহরে থাকতে দিবি না। তোর অনেক ক্ষমতা না? শোন, তোর কতটুকু ক্ষমতা আছে না সেটা আমার খুব ভালো করে জানা আছে। তুই কি করতে পারিস করে নিস, যা বের হয়ে যা এখান থেকে, যা। বোন দেখেছিস? হ্যাঁ, তোকে বলেছিলাম না যে সমাজের মানুষ ভালো না। আর মা বাবা আমি কি কারণে তোকে বিয়ে করার কথা বলি জানিস? এই কারণে। একটা মেয়ের যখন বিধবা থাকে তখন সমাজের কিছু কুত্তা থাকে না, কুত্তা শুধুমাত্র লালসার চোখে মেয়েগুলির দিকে তাকিয়ে থাকে, কখন তাকে ছোবল দিয়ে খাবে। শোন বোন, তুই এখনো চিন্তা ভাবনা করে দেখ তুই কি করবি।
দেখো ভাই, আমি বুঝতে পেরেছি আমার ভুলটা। আজকে যদি আমার সাথে এই ঘটনাটা না ঘটতো তাহলে তো আমি কখনো বুঝতেই পারতাম না যে বিয়ের পরে একটা মেয়ের হাজবেন্ড যদি মারা যায় তাহলে সেই মেয়ের এই সমাজে কোনো দাম থাকে না, কেউ তাকে সম্মান দেয় না, শুধু খারাপ নজর দেয়, খারাপ কিছু করার চেষ্টা করে। আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, তুমি বাবা মাকে বলো আমি বিয়ে করতে চাই, বিয়ে করে সংসার করব, আর এভাবে থাকবো না।
যাক আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছিস, তবে অনেক দেরিতে। শোন, মা বাবার কাছে আমি বলবো বিষয়টা। আর তুই যেহেতু বিয়ে করতে রাজি হয়েছিস, আমরা খুব ভালো একটা ছেলে দেখে ধুমধাম করে তোর বিয়েটা দিব। আর এখনই আমরা চল বাড়িতে ফেরত যাই, মা বাবার সাথে দেখা করি।
ঠিক আছে।
চল।